এটা সিলেট শ্রীমঙ্গল থেকে আসতেছে। এটা বিভিন্ন সাইজের মরিচ আছে, বিভিন্ন সাইজের দাম আছে। সর্বনিম্ন আছে 200 টাকা, 180 টাকা, আর সর্বোচ্চ আছে 500 টাকা। আইডির নামটা কি? একটা মিনিট। এটা সিলেট শ্রীমঙ্গল থেকে আসতেছে। এটা বিভিন্ন সাইজের মরিচ আছে, বিভিন্ন সাইজের দাম আছে। সর্বনিম্ন আছে 200 টাকা, 180 টাকা, আর সর্বোচ্চ আছে 500 টাকা। সর্বনিম্ন 200 টাকা কেজিতে আছে, সর্বোচ্চ 500 টাকা কেজি, 500 টাকা কেজি। অনেক চাহিদা, তো যাই আসে প্রত্যেক দিন 30 বস্তা 35 বস্তা সবই চলে যায়, অনেক চাহিদা।
এটা বোম্বাই মরিচ ভাইয়া, এটা আসছে সিলেট থেকে। এগুলো ভাই বড়টা যায় 500, 600, 400 কেজি। কেজি সবচেয়ে কম হলে 200 টাকা কেজি। জি, আর বাজার খারাপ হলে 150 টাকা, 100 টাকা বেচতে হয়। এটা বাজারের অনুপাতে বেচতে হয়। এখন বড়টা 400, আর তার ছোটটা 250, 300, তার ছোটটা 200।
আসসালামু আলাইকুম ভাই, কেজি তো বেশি 400 টাকা, 400। জি।
আর আমরা নিজেই তো বোম্বাই মরিচ সিলেটের। দাম ভাই সাইজ 200 আছে, 300 আছে, 400 আছে, বিভিন্ন। সর্বনিম্ন 200, সর্বোচ্চ আছে 400, 450, 500। চাহিদার অভাব নাই, চাহিদা মাল পায় না, চাহিদা। আজকে একটু বৃষ্টি তো, এই কারণে একটু মানে চাহিদা কম।